হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন বন্ধুরা, আজকে যে গাছগুলা নার্সারি থেকে কিনে এনেছিলাম এগুলো আজকে লাগাবো। এই যে একটা বালতি নিয়ে নিয়েছি, এটাতে গাছটা লাগাবো। আজকে আমরা গাছটা লাগাবো। এই যে দেখেন কিভাবে লাগাইতেছি। প্রথমে বালতিটা অবশ্য ফাটা, এই জন্য একটা বস্তা দিয়ে নিয়েছি, চাউলের বস্তা। এটা আবার একটু ফুটা ফুটা করে দিয়েছি। এখন এই যে মাটি দিতেছি। এই যে দেখেন বন্ধুরা, গাছের পলিথিনটা কেটে কেটে নিচ্ছি। পলিথিনটা ছিঁড়ে তারপরে এই যে এখন লাগিয়ে দিব।
এটা কাট না, এটা কাট, এটা কাট।
এই যে দেখেন বন্ধুরা, এটাকে অপারেশন করা হইতেছে।
এমনি না, দিতে কাট, দে।
এই যে দেখেন বন্ধুরা, গাছটাকে লাগিয়ে দিলাম। এই যে ছোট ছোট আমড়া, এদিক দিয়ে আছে বড় আমড়া।
চলো।
এখন ছাদটা একটু পরিষ্কার করে দিব। আর এই বালতিতে আরও মাটি দিতে হবে, নিচে মাটি আছে, সেখান থেকে মাটি এনে আরও দিব। এই যে ছাদটাকে ঝাড়ু দেওয়া হচ্ছে।
গাছটি কাটো তো।
আর এই যে দেখেন বন্ধুরা, আমার দুন্দু কি এটা,
এই আলু গাছ কাটো, আলু গাছের সব।
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, আমার চিচিঙ্গা গাছের অবস্থা একদম মরে গেছে পুরাটাই। এদিক দিয়ে ছিল, এই যে দেখেন ওদের বিল্ডিংয়েও উঠে গেছিল, সব মরে গেছে। কারণ নিচে লাগাইছিলাম তো, ওইটার গোড়া পচে গেছে, মনে হয় ইঁদুরে কেটে দিছে, এই জন্য গোড়াটা নষ্ট হয়ে গেছে, এখন পুরাটাই মরে গেছে। দেখেন আমার চিচিঙ্গা গাছটা এখন কাঁপতেছে। এই যে দেখেন বন্ধুরা, আরেকটা বালতি খালি করেছি। এই যে মাটিগুলো এখন ইয়া করে নিতেছি,
আমি জৈব সারটা লই ইয়া কর, জৈব সার লই।
পরিষ্কার করে নিয়ে এখন আবার ডালিম গাছটা লাগিয়ে দিব।
এই ইয়াটা কই, এই ইয়াটা কো, করে রাখো।
ভালো করে ই করে নিলে তখন আর ইয়ে হবে না। ঢাকা শহর তো মাটি পাওয়াই মুশকিল, মাটি পাওয়া যায় না কোনো জায়গায় গাছ লাগানোর লিগে। এই যে দেখেন বন্ধুরা, ডালিম গাছের অপারেশন করা হচ্ছে।
এই তো, এটা তো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, একদম সোজা করে দাও। হ্যাঁ, সোজা রাখো। এই যে দেখেন,
বুঝেছে? হ্যাঁ
সোজা হয়েছে নি?
হুম।
এই যে এখন চারিপাশে মাটি দেওয়া হচ্ছে। আর এটার মধ্যে তো আরো মাটি দেওয়া লাগবে আমড়া গাছের মধ্যে। নেই
আমরা ফলগুলো দেখাও।
আমড়ার ফল তো ওগুলো লাগানোর কারণে দেরিতে লাগাইছি যে, এই জন্য কিছুটা ইয়ে হয়ে গেছে গা। আর আমি তো ছাদে না আসলে কেউ আসে না, আমার আশা লাগে। বন্ধুরা, কৃষকে গাছ লাগিয়ে ফেলেছে। ঠিক আছে, ঠিক আছে, আর দেওয়া লাগবে না। খুব সুন্দর হয়েছে গাছটা লাগানো। এই দেখেন বন্ধুরা, কিছুটা মাটি এই যে রয়ে গেছে, সেগুলো আবার এই আমড়া গাছটাতে দিয়ে দিতেছে। উনি আবার গাছ লাগানো খুব এক্সপার্ট। দেখেন, এই কৃষকের থেকে কিছুটা বুদ্ধি টুদ্ধি নিয়ে নেন। কৃষক কিছু বলেন, এই যে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি এত সুন্দর করে গাছ লাগাইতেছেন। হ্যাঁ,
কাজের সময় কৃষক কি বলবো?
কাজের সময় কথা বলতে নেই।
কাজের সময় উনি কথা বলবে না, উনি মনোযোগ সহকারে কাজ করতেছে। ঠিক আছে, কোনো মুখ লাগছে এই গাছের মধ্যে, ওই যে নিচে থেকে সবাই দেখে, আমার গাছে তো পেঁপে যে দেহে সেই বলে, এটির মুখ লেগে গেছে। এখন এগুলা একদম আর বড় হচ্ছে না। এই যে দেখেন বন্ধুরা, দুইটা গাছ লাগানি হয়ে গেল। আর লেবু গাছটা তো যেভাবে আছে সেভাবেই থাকবে। আর এই দুইটা গাছ লাগাই দিলাম। আপনারা আমার নতুন গাছের জন্য দোয়া করবেন, গাছগুলো যেন সুন্দরভাবে বেড়ে ওঠে। এই তো দুইটা বালতিতে দুইটা গাছ লাগানো হয়ে গেল। আর এই যে দেখেন, ছাদ ঝাড়ু দিয়ে যে ময়লা হয়েছে সেগুলাকে পুড়িয়ে ফেলা হচ্ছে। পুড়িয়ে ছাইগুলা আমরা গাছের গোড়াতে দিয়ে দিব। এই যে বন্ধুরা, এগুলা পুড়িয়ে দেওয়া হচ্ছে।
কুড়ি দেওয়া হচ্ছে। আর আমরা তো দুইটা গাছ লাগিয়ে শেষ করে ফেলেছি। আর এখন দেখেন আমার ছেলে আসছে, উনি হলো কৃষকের ছেলে, উনি এখন আসছে। উনি এসে এখন পর্যবেক্ষণ করতেছে যে কেমন হয়েছে। এতক্ষণ ডাকতেছিলাম, আসে নাই উনি। তো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। তো আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।